ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরছে নবাবের জেলা। ওয়াকফ আন্দোলনকে ঘিরেই উত্তপ্ত হয়ে উঠেছিল মুর্শিদাবাদের ধুলিয়ান, সুতির মতন এলাকা, শামশেরগঞ্জের নামও উঠে এসেছিল। ঘটনায় মৃত্যু হয়েছিল তিনজনের। গোটা ঘটনায় বহিরাগতদের ভূমিকা নিয়েই উঠেছিল প্রশ্ন। বাংলার শাসক দলের দাবি, মুর্শিদাবাদের ঘটনা বিজেপির সুপরিকল্পিত ষড়যন্ত্র। এই নিয়েই দেখুন আমাদের Drishtibhongi. নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আমাদের Drishtibhongi. সুতি, ধুলিয়ান, সামশেরগঞ্জে অশান্তির নেপথ্যে বহিরাগতদের হাত। ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফিরেছে নবাবের জেলা। ওয়াকফ আন্দোলনকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছিল মুর্শিদাবাদের সুতি, ধুলিয়ান তথা সামশেরগঞ্জ। ঘটনায় মৃত্যু হয় তিনজনের। অশান্তির ঘটনায় বহিরাগতদের ভূমিকা নিয়ে উঠেছে গুরুতর অভিযোগ। স্থানীয় বাসিন্দাদের দাবি, হামলাকারীরা বাইরের লোক, যাদের বেশিরভাগের বয়স চোদ্দ থেকে আঠেরোর মধ্যে। তাদের কারো কারো পরনে ছিল বিএসএফ এর পোশাক, কিন্তু পায়ে ছিল সাধারণ জুতো, যা সন্দেহ আরো বাড়িয়ে দেয়। বাংলা শাসক দলের দাবি, মুর্শিদাবাদের ঘটনায় বিজেপির সুপরিকল্পিত ষড়যন্ত্র ছিল। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে বসেন, বাংলাদেশের ধাঁচে লুট হয়েছে, যার প্রেক্ষিতে তৃণমূলের প্রশ্ন, সীমান্ত পেরিয়ে দুষ্কৃতীরা এলো, বিএসএফ কি করছিল? সীমান্ত রক্ষার দায়িত্বে তো বিএসএফ, তবে এই গাফিলতির দায় কার? ক্রমে বহিরাগত তত্ত্ব আরো জোরালো হচ্ছে। হামলাকারীরা বাংলাদেশ থেকে এসেছিল, নাকি বিএসএফ এর পোশাকে সাধারণ জুতো পরা দুষ্কৃতীরা তাণ্ডব চালিয়েছে? প্রশ্ন উঠছে একাধিক। তদন্ত করছে প্রশাসন। অন্যদিকে Kolkata য় ইমাম মুয়াজ্জিনদের সভা থেকে বিএসএফ এর ভূমিকা নিয়ে কেন্দ্রকে তোপ দেগেছিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিএসএফ কিভাবে কাজ করছে তা খতিয়ে দেখতে তদন্ত করে দেখা হবে বলেও জানান তিনি।
আর আমি কিন্তু খুঁজে বের করব বর্ডার এরিয়ায় বিএসএফ কাকে কাকে হাত করেছে এবং কিছু বাচ্চা ছেলেকে পাঁচ হাজার ছ হাজার টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে।
বাংলার এক দৈনিক পত্রিকা আপনজনের প্রতিবেদন অনুযায়ী বিএসএফ এর অতি সক্রিয়তায় এলাকায় অশান্তির মাত্রা বাড়িয়ে দেয়। পরিস্থিতি সামাল দিতে কাঁদানে গ্যাস শুধু নয়, গুলিও চালাতে হয়। স্থানীয় মানুষজন অভিযোগ করেন, ওয়াকফ বিরোধী আন্দোলন থামাতে বিএসএফ এর টার্গেট হয়ে পড়ে মুসলিমরা। স্থানীয় বাসিন্দাদের দাবি, বিএসএফ গুলি চালানোয় একে একে গুলিবিদ্ধ হয় গোলাম মহিউদ্দিন শেখ, হাসান শেখ, মোশাররফ হোসেন সহ প্রায় ষোলো জন।
মৃত্যু হয় শুধু মোশাররফের। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়। বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ, বেপরোয়াভাবে তারা বাড়িতে ঢুকে ভাঙচুর করে, রেহাই দেয়নি শিশু ও মহিলাদেরও। ধুলিয়ান পুরসভার হিজলতলা এলাকায় বিএসএফ রীতিমতো তাণ্ডব চালায় বলে অভিযোগ। হিজলতলার বাসিন্দা গৃহবধূ পলি খাতুন এক সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে জানান, বিএসএফ বাড়িতে ঢুকে বাচ্চা মহিলা কাউকে পরোয়া করেনি, সবাইকে ধরে ধরে মেরেছে। তারা বিএসএফ এর পোশাক পরেছিল, কিন্তু পায়ে ছিল হাওয়াই চপ্পল। আরো অভিযোগ, কাঞ্চনতলার বাসিন্দা প্রতিবন্ধী যুবক আসমাউল হক বিএসএফ এর বাড়িতে ঢোকার প্রতিবাদ করলে বাড়ি ভাঙচুর করা হয়, বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। কাঞ্চনতলার আরেক বাসিন্দা টিনা খাতুনের অভিযোগ, বিএসএফ তাদের বাড়িতে ঢুকে আলমারি ভেঙে সব নিয়ে গিয়েছে। তার স্বামী প্রতিবাদ করতে গেলে তাকে মিথ্যে অভিযোগে তুলে নিয়ে যাওয়া হয়। অনেক পরিবারে বিএসএফ এর অত্যাচারে ঘর ছাড়া রয়েছেন অনেকেই, এমন অভিযোগও উঠছে। মেয়েদের সঙ্গে দুর্ব্যবহার, অশালীন আচরণের অভিযোগও উঠেছে। হিন্দু বাসিন্দারাও বিএসএফ এর অত্যাচারের শিকার হয়েছেন বলে অভিযোগ। এখানেই উঠছে প্রশ্ন, কারা অশান্তি থামানোর নামে দু আড়াই দিন ধরে তাণ্ডবলীলা চালালো? বিএসএফ এর ছদ্মবেশে কি ভিন রাজ্য বা পড়শি দেশ থেকে সন্ত্রাসীরা ঢুকে পড়েছিল? তা যদি সত্যি হয়, তবে দেশের প্রতিরক্ষা ব্যবস্থার গাফিলতি মুর্শিদাবাদের অশান্তির অন্যতম কারণ হতে পারে। আজকের মতন আমাদের দৃষ্টিভঙ্গি এখানেই শেষ করছি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।